হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে খুবই সহজভাবে তোমাদের ফুলকপির মাঞ্চুরিয়ান রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো।
বন্ধুরা, এখানে ফুলকপি নিয়েছি। এবার ফুলকপি ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপি কেটে নিয়েছি। এবার নর্মাল জল আর গরম জল দিয়ে ফুলকপি খুব ভালো করে ধুয়ে নেব। ফুলকপি নর্মাল জল আর গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটি ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটি রসুনের কোয়া কুচি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এখানে এক টুকরো লেবু কেটে নিয়েছি। এবার লেবু চেপে লেবুর রস দিয়ে দেব। এবার এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব আর দিয়ে দেব দু টেবিল চামচ ময়দা। এবার ফুলকপির সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ফুলকপি মেশানোর জন্য এই পাত্রটি ছোট হয়ে যায়, তাই একটি বড় পাত্রের মধ্যে ফুলকপিগুলো নিয়ে ফুলকপির সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ফুলকপির সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে একটু বেশি করে সাদা তেল দিয়ে দেব। নেড়ে নিয়ে তেল হাই আঁচে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার জাল লোতে করে এক এক করে তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। এবার লো টু মিডিয়াম আঁচে ফুলকপিগুলো লালচে মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ফুলকপি মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি সব ফুলকপিগুলো ভেজে নেব। সব ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ফুলকপি ভেজে নেওয়া তেলের মধ্যেই দিয়ে দেব রসুন কুচি। নেড়ে নিয়ে রসুন কুচি হালকা করে ভেজে নেব। রসুন কুচি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে ক্যাপসিকাম হালকা করে ভেজে নেব।
ক্যাপসিকাম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক চা চামচ রেড চিলি সস দিয়ে দেব আর দিয়ে দেব দু চা চামচ সয়া সস। এবার এখানে তিন চামচ টমেটো সস দিয়ে দেব। এবার লো টু মিডিয়াম আছে এক মিনিটের মতো সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক চামচ ভিনিগার দিয়ে দেব। এবার এখানে এক কাপ গরম জলে এক চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তোমরা একটুখানি চিনিও দিতে পারো। আমি ফুলকপি মাঞ্চুরিয়ানে কোনো গ্রেভি করব না, একটু শুকনো করব। তোমরা গ্রেভি করতে চাইলে একটু গরম জল দিয়ে দিও। ফুলকপি মাঞ্চুরিয়ান আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই ফুলকপি মাঞ্চুরিয়ানের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই ফুলকপি মাঞ্চুরিয়ান খেতে কিন্তু অসাধারণ লাগে। ফুলকপির মাঞ্চুরিয়ান খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। এই ফুলকপির মাঞ্চুরিয়ান একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি। বন্ধুরা, এভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।